নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই এবং প্রত্যেককে শুভেচ্ছা। প্রত্যেককে ভালো থাকবেন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় আশা করি সকলে কুশলেই আছেন। সকলে ভালো থাকবেন। আমি প্রতিদিনকার মতন dainikrashifal বা আজকের দিন কেমন যাবে তা নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো রাশিফল বলার আগে আমরা জেনে নিই কোন কোন রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে। বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, সিংহ রাশিতে রবি, শুক্র এবং বক্রী বুধ, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে চন্দ্র এবং তৎসহিত বক্রী শনি এবং মিনে হচ্ছে রাহু। এই হচ্ছে গিয়ে গোচরে বর্তমান সময়ে গ্রহরা এক এক রাশিতে অবস্থান করছে, তারই ফল বর্ণনা করা হবে। অন্তর্ভেদ হবে যাদের মহাদশা অন্তর্দশা অন্যরকম চলছে, ভালো চলছে বা খারাপ চলছে, তাদের খারাপ যাদের চলছে তারা আরও খারাপ হওয়ার সম্ভাবনা বা সেই খারাপটা হবে, অথবা যাদের ভালো মহাদশা অন্তর্দশা চলছে তাদের অতটা খারাপ হয়তো হবে না। শুরু করার আগে বলি, যারা আমাকে এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা, আমি জানি আপনারা এই ভিডিওটি দেখার পরে সাবস্ক্রাইব অবশ্যই করে করবেন যারা করেননি, এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই করে আপনারা ক্লিক করবেন। তাতে হবে কি, আমার সঙ্গে আপনার একটা সংযোগ তৈরি হবে। আজ 20শে August, ৩রা ভাদ্র মঙ্গলবার। তো আমরা বলার আগে একটা কথা বলি, এই সময়টাতে আপনারা কোনো অশুভ কাজ করবেন না। আমি এই ভিডিও চলাকালীনই সেই ব্যাপারে বলে দেবো। তো চলুই আমরা ধনুরাশি থেকে ধনু থেকে মিন কেমন যাবে দিন। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে আগের থেকে অনেক ভালো অবস্থায় চলছে এবং আসছে আরও ভালো অবস্থা। তারা ধীরে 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 নিজেরা প্রোগ্রেস করবে এবং প্রোগ্রেসের সাথে সাথে তারা পুরানো যে বা আপনার ওই যশ খ্যাতি সব তারা আবার নিজেদের ফিরিয়ে আনবে।
এবং তাদের মহিমা <clears throat> অবশ্যই করে প্রকাশ হবে। অনেক অপেক্ষার পরে আপনাদের অবস্থা ভালো হয়েছে অনেকটাই, আর্থিক দিক থেকে আপনাদের ভালো হবে। আজকের দিনটা ভালো চলবে। ব্যবসার ক্ষেত্রে বর্তমান সময়টা খুব একটা উপযুক্ত নয়। কর্মক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট বাধার সম্ভাবনা আছে। হওয়া কাজ হবে না, হতে গিয়ে বাধা, ঠিক আছে, কেউ না কেউ দেখা গেল হয়ে এসছে, কেউ না কেউ বাধা সৃষ্টি করে ফেললো, এরকম কোনো না কোনো ধরনের সমস্যা আপনাদের সামনে খাড়া হবে। হলুদ বা কমলা কালার ব্যবহার করুন, কেশরের তিলক পরুন। আমি যে এই যে পরামর্শগুলো দিচ্ছি, উপায়গুলো দিচ্ছি, সেগুলোকে করলে আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদের যে ব্যবসার ব্যাপার বলছিলাম, ব্যবসার ব্যাপারে কিন্তু কোনোভাবে নতুন কেউ ব্যবসায় নামবেন না। সন্তানের ক্ষেত্রে কিন্তু কোনো ভালো খবর নেই, বরং সন্তানকে নিয়ে একটা চিন্তার ব্যাপার আপনাদের সবসময় একটা হেডেক হয়ে থাকবে। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ সময় নয় এবং আপনার দাম্পত্য জীবনও কিন্তু মোটেই ভালো না। যারা বিবাহ করবেন বলে স্থির করছেন তারা বিবাহ করতে পারেন। বিবাহের পাকা কথা আপনারা এই ভাদ্র মাসে তো কেউ বলে না, কিন্তু আপনারা কথা এগোতে পারবেন, কারণ আপনাদের সময় ভালো আসছে। অবিবাহিতদেরও বিয়ে হয়ে যাবে। চলে আসি এবারে মকর রাশি। শনির ঘর, অর্থাৎ এই ঘরের অধিপতি শনি, সে বসে আছে তার দ্বিতীয় বক্রী অবস্থায়, সঙ্গে চন্দ্র, তৃতীয় হচ্ছে রাহু। তাহলে এই মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে আর্থিক দিক কোনো না কোনোভাবে ভালো হবে, খুব ভালো না হলেও কিন্তু আগের থেকে ভালো। ব্যবসার ক্ষেত্রে বর্তমান সময়টা খুব একটা ভালো না, উপযুক্ত নয়। কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও তাতে কেউ কিন্তু মানে কাঠি করা যাকে বলা হচ্ছে, পেছনে লাগা বা কোনো রকম সুযোগ খোঁজা, এই ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনিও কিন্তু রিজেক্ট করতে পারেন কিছু কর্ম, অর্থাৎ আপনার ভালো লাগলো না, ছেড়ে বেরিয়ে এলেন, অথবা আপনি কাজ পেলেন কিন্তু আপনার পোষালো না, আপনি করলেন না, এরম ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তাহলে এবারে চলে আসি সন্তানের ক্ষেত্রে। সন্তানের দিক কিন্তু ভালো যাবে এবং বিকেলবেলার পর থেকে ভালোই মানে খবর পাবেন, ভালো ধরনের আশা তার উপরে করতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু তার উল্টো, একদম প্রেমের ক্ষেত্রে কিন্তু কি হতে পারে না, মানসিক যুদ্ধ, মানসিক দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা প্রবল। এতে দূরত্ব পর্যন্ত বাড়তে পারে, মানে বাড়ার সম্ভাবনা প্রবল। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আর বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন মোটেই ভালো না। ভাতৃভাব মোটেই শুভ নয়। মায়ের ব্যাপার নিয়ে কিন্তু চিন্তার ব্যাপার থাকবে। মায়ের শারীরিক দিক বা মানসিক দিক নিয়ে আপনার একটা চিন্তা থাকবে। পিতার স্বাস্থ্য সম্পর্কেও কিন্তু খুব একটা ভালো নেই, কারণ একে অপরের অপোজিটে বসে আছে, মনোমালিন্য ব্যাপার। এবং শুধু তাই নয়, একে অপরকে এড়িয়ে যাওয়া বা একে অপরের বিরুদ্ধে কথা বলা, বাইরে নয় ঘরের ভেতরে যাওয়া আবার হবে, এই ব্যাপারগুলো ঘটার সম্ভাবনা আছে। এবারে চলুন কুম্ভ রাশি, যেখানে বসে আছে মানে যার ঘরের অধিপতি হচ্ছে গিয়ে শনি, সে নিজে বক্রী অবস্থায় এবং সেখানে চন্দ্র, একে সাড়ে সাতি চলছে, তার উপরে আজকে আবার চন্দ্র ওখানে অবস্থান করছে। সেই ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের হতাশা প্রচণ্ডভাবে থাকবে। অর্থের দিকের দরজা হয়তো খুলবে, অর্থ নিয়ে সমস্যা নেই, কিন্তু অর্থ খরচ কিন্তু প্রচুর হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে, কারো কারোর সঙ্গে, আবার কারোর সঙ্গে খুব বেশ উচ্চ মেলামেশা শুরু হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়, কারণ অপোজিট দিকে কিন্তু ভালো গ্রহ নেই এবং বুধ যে ভালো তার পক্ষে সে কিন্তু বক্রী অবস্থায় বসে আছে এবং শুক্র রবির সঙ্গে বসে থাকার কারণের জন্যে জাতক যেরকম ধরনের বা জাতিকারা কি যে ধরনের ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাটা কিন্তু সফল এই মুহূর্তে হবে না, তাই করে লাভ নেই। এমনকি এই ব্যবসা হয়তো পরবর্তীকালে আপনারা ছেড়েও দিতে পারেন।
তার থেকে অপেক্ষা করা ভালো। এরপরে চলে আসে হচ্ছে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনাদের বর্তমান সময়টা কিছু না কিছু দিক থেকে ভালো যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আগের থেকে পথ আপনাদের প্রশস্ত হবে, আপনাদের মনের আশা পূর্ণ হচ্ছে এরকম একটা ভাব আপনারা দেখতে পাবেন। তবে কোনো আত্মীয় স্বজনের দ্বারা কোনো কর্ম করলে কিন্তু সেখানে হানিযোগ আছে। কোনো পরিবার পরিজন যেন আপনার কোনো কর্ম এই সময় দেখে না দেয়, তাহলে সেই কর্ম কিন্তু টিকবে না। এটা হচ্ছে গিয়ে মেন ব্যাপার। এবারে সন্তানের দিক নিয়ে কোনো চিন্তার কোনো সেরকম ধরনের ব্যাপার নেই, তবে সন্তান একটু আপার হ্যান্ড নেওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের পরিবারে, খুব খারাপ হবে না। কিন্তু ব্যাপার হচ্ছে যে লাগামটা আপনার হাতে রাখবেন। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং দাম্পত্য জীবন তো মোটেই সুখকর নয়। তাহলে কি করবেন এই সময়তে? উচিত হচ্ছে গিয়ে প্রতি শনিবার একটি ধূপ বা কয়েকটি ধূপ, অন্ততপক্ষে 5টা ধূপ, একটি দেশলাই, একটি মোমবাতি, নীলফুল একটি, 1.25 টাকার বাতাসা বা ওই ধরনের পরিমাণ বাতাসা, এগুলি নিয়ে গিয়ে শনি মন্দিরে গিয়ে নিজে পুজো করুন, হনুমান চালিসা পড়ুন। এগুলো করলে কিন্তু আপনার ভালো হবে। এবং কালো এবং গাঢ় নীল রং আপনারা অ্যাভয়েড করুন, লাল রং মানে অ্যাভয়েড করবেন। এই রঙগুলোকে অ্যাভয়েড করতে পারলে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ। এরপরে চলে আসি হচ্ছে শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কথা বলার আগে একটা কথা বলে দিই, যেটা হচ্ছে যে আজকে এই সময়ে আপনারা কিন্তু কোনো অশুভ কাজ হয়ে যাবে যদি শুভ কাজ করতে যান। অর্থাৎ এই সময় কোনো শুভ কাজ করা যাবে না। এই সময় রাহুকাল চলবে দুপুর 3টে থেকে বিকেল 4:30 পর্যন্ত কোনো শুভ কাজ করবেন না। যদি একান্তই শুভ কাজ করতে হয় বা বেরোতে হয় ঘর থেকে, তাহলে একটু গুড় মুখে দিয়ে বেরোবেন, দই মুখে দিয়ে বেরোবেন, তাহলে আপনাদের পক্ষে শুভ হবে অনেকটাই। আর্থিক দিক মধ্যম শুভ, খরচের ভাগ বেশি, আবেগের বশে খরচ খরচা হওয়ার ব্যাপার থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আবেগ এবং ক্রোধ এই দুটোকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের মানে প্রচুর উপকার হবে, আপনারা উপকৃত হবেন। আর যেটা হচ্ছে গিয়ে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। কর্মক্ষেত্রে সামান্য শুভ, বেশি নয়, সামান্য শুভ। ভুল পথে চালিত হওয়ার ব্যাপার সাবধান, বারবার বলছি, ভুল পথে পা বাড়ানোর থেকে বসে থাকা অনেক ভালো। তাতে সময়, অর্থ, মন অনেক কিছু অপচয় হয়ে যাবে। পজিটিভ এনার্জি রাখার জন্যে আপনারা কালো, খয়েরি, ছাই, গাঢ় নীল এইগুলো রঙগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। রান্নাঘরে বসে খান, এতে ভালো হবে। যারা বাড়িতে কাজ করে অথবা আপনাদের বাড়ি থেকে ময়লা আবর্জনা নিয়ে যায় তাদেরকে হয় 10 টাকা দিন বা টিফিন দিন একটা, তাতে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয়। সন্তানের ক্ষেত্রে একটু চিন্তার ব্যাপার আছে সন্তানকে নিয়ে, সন্তানের প্রতিষ্ঠাই হোক বা বিবাহ হোক বা যে কোনো ব্যাপার নিয়ে, শিক্ষার ব্যাপার নিয়েও কিন্তু একটা আপনাদের মানে চাপ থাকবে। এই চাপটাকে কিন্তু কি করতে হবে, এই চাপটাকে দূরীভূত করতে গেলে মেডিটেশন করতে হবে, ঠিক আছে? স্থির হয়ে বসতে হবে, একাগ্রচিত্ত করতে হবে মনটাকে, তাহলে দেখবেন আপনাদের জয় জয়কার হবে। কারণ আপনারা তো যে মনের মানে লাগামহীন ঘোড়াকে আপনারা বশে আনতে পারবেন, এটা হচ্ছে গিয়ে মূল ব্যাপার। যদি এটা করতে পারেন আপনার জয়কে আটকায়। প্রেমের ক্ষেত্রে ভালো না, সন্তান নিয়ে চিন্তা আছে, কর্মক্ষেত্রে খুব একটা ভালো না, বৈবাহিক জীবনও কিন্তু ভালো না। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। প্রত্যেককে ভালো থাকবেন। হ্যাঁ, চ্যানেলটি দেখার পরে অবশ্যই করে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকবেন। বন্ধু, সকলে ভালো থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক।